আজকেও নিয়মিত অভিযানের আজকেও আমরা আটজনকে এই মুহূর্তে আমাদের বড় অফিসে নিয়ে আসছি এবং তাদেরকে উভয় জুয়ারি অবস্থা আমরা পাইছি। এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমরা আমাদের ইউনিয়নে গত এক সপ্তাহ নিয়মিত তার জুয়া, গাঁজা, ইউবা ট্যাবলেট সেবনকারী সহ সকল অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে আমাদের চৌকিদার সহ আমাদের ইউনিয়ন পরিষদের সদস্য সহ আমরা নিয়মিত অভিযান পরিচালনা করেছি। এই পর্যন্ত আমরা গত কয়েকদিনে গাঁজা সেবনকারী পাঁচজন, ইউবা ট্যাবলেট সেবনকারী তিনজন, তারপরে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত সাতজন, তাদেরকে আমরা বড় অফিসে এনে বিভিন্নভাবে মুচলেখা নিয়ে তাদের পরিবারের গার্ডিয়ান মুচলেখা নিয়ে ভবিষ্যতে এই কাজ করবে না, আমরা এই মুচলেখা দেওয়ার পর আমরা তাদেরকে অভিভাবকের কাছে হস্তান্তর করি। আজকেও নিয়মিত অভিযানের আজকেও আমরা আটজনকে এই মুহূর্তে আমাদের বড় অফিসে নিয়ে আসছি এবং তাদেরকে উভয় জুয়ারি অবস্থা আমরা পাইছি। আজকে পরোক্ষ প্রত্যক্ষভাবে তাদের ছেলে বাবা আমাদের কাছে আসছে, ভবিষ্যতে তাদেরকে এই জাতীয় কাজ করবে না বলে আজকে মুচলেখা নিয়ে আমাদের গ্রাম পুলিশ এবং ইউনিয়ন পরিষদের মেম্বারদেরকে ইউনিয়ন পরিষদকে আগামী দিনে সহযোগিতা করবে। এই জাতীয় কার্যকলাপ তারা আর করবে না। আমি ব্যক্তিগতভাবে আমার মহল্লা চৌকিদারদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাই। তারা রাত দিন পরিশ্রম করে ইউনিয়নকে শান্তি শৃঙ্খলা রাখার জন্য সহযোগিতা করে। ব্যক্তিগতভাবে আমি আমিও এবং আমার পরিষদের অনেক সদস্য তাদেরকে যখন রাত্রে একটা বাজুক, দুইটা বাজুক, তিনটা বাজুক, যেখানে আহ্বান করে তারা আহ্বান করি, তারা আমার সাথে সহযোগিতা করে। আমরা প্রতিজ্ঞাবদ্ধ লফহারকান্দি ইউনিয়ন পরিষদের আমি বর্তমান প্যানেল চেয়ারম্যান হিসাবে আমার প্রতিজ্ঞাবদ্ধ, আমি এই ইউনিয়নকে একটি শান্তিপ্রিয় ইউনিয়ন হিসেবে উপহার দেওয়ার জন্য এলাকার সম্মানিত জন এবং জনসাধারণকে নিয়ে চেষ্টা করব যেন সকল জাতীয় অন্যায়, জুলুম, নেশা জাতীয় কাজ বন্ধ থাকে। আপনারা আমার সহযোগিতা করবেন। এ হচ্ছে আমার আগামী দিনের প্রতিজ্ঞা এবং আমাদের এই অভিযান প্রতিদিন অব্যাহত থাকবে।
ইউনিয়নবাসীর প্রতি আপনার আহ্বান কি?
ইউনিয়নবাসীর প্রতি আমার আহ্বান হচ্ছে, আপনারা আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা, আপনাদের ভাই সবাইকে সতর্ক করেন, সাবধান করেন, ভবিষ্যতে যেন তারা অসামাজিক কার্যকলাপে জড়িত না হতে পারে। আজকে যারা ইউনিয়নের গুরুত্বপূর্ণ সম্মানী ব্যক্তি। আপনারা যদি আপনাদেরকে বলি, আপনারা এই সমস্ত কাজে প্রতিরোধ করেন। এবং আমরা যারা মুসলমান, এই ইউনিয়নের মুসলমান জনসংখ্যা শতকরা নিরানব্বই জন। মুসলমানের ইমানের প্রথম দায়িত্ব হচ্ছে দায়িত্ব হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করা, অন্যায়কে প্রতিরোধ করা। তাই আমি বলবো, আমরা সবাই এই ইউনিয়নবাসীর কাছে আমার আহ্বান, আমরা সবাই সকল অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ করব। আপনারা আমার সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।